প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? চলো আমরা তোমাদেরকে আজকে বিলাতের প্রকৃতি ষষ্ঠ শ্রেণীর আনন্দপাঠের যে গল্পটা, শেষের গল্পটা আছে সেটা তোমাদেরকে আজকে পরে শোনাবো। তো বিলাতের প্রকৃতি এটা একটা ভ্রমণ কাহিনী। আগে তোমরা জানবা এটি কে লিখছে। তো এই বিলাতের ভ্রমণ কাহিনী লিখছে মোহাম্মদ আব্দুল হাই, যিনি লন্ডনে থাকতেন এবং লন্ডনের পরিবেশ সম্পর্কে, লন্ডনের ঋতু সম্পর্কে আমাদের জানিয়েছেন। তো কি কি জানিয়েছেন চলো আমরা মূলভাবটা পড়ে বুঝি। তোমরা আগে আমার মূলভাবটা শুনবে, তারপর যদি বই পড়ো তাহলে তোমরা সহজেই বুঝতে পারবে। বিলাতে প্রকৃতি গল্পে লেখক মোহাম্মদ আব্দুল হাই লন্ডনের বৃষ্টি ভেজা সন্ধ্যা থেকে শুরু করে ইংল্যান্ডের নানা প্রকৃতির রূপকে সুন্দরভাবে বর্ণনা করেছেন। তিনি জানালার ফাঁক দিয়ে আকাশের দিকে তাকিয়ে লন্ডনের ধোঁয়াযুক্ত ও মেঘে ঢাকা আকাশ দেখেন। মনে পড়ে যায় তার দেশের রাজশাহী, যেখানে আষাঢ়ের কালো মেঘ ও বর্ষার রোল গান বাতাসে মিশে থাকে। কারণ যখন এই বিলাতে প্রকৃতি, বিলাতে যখন তিনি ভ্রমণ করছিলেন বা বিলাতে থাকা অবস্থায় মোহাম্মদ আব্দুল হাই যখন তিনি বিলাতের আকাশের দিকে তাকান, মানে লন্ডনের ধোঁয়াযুক্ত যে আকাশ আছে সেখানে তাকান। আচ্ছা, তোমাদের আগে বলি, লন্ডনকে আগে বিলাত বলা হতো, এখনও বলে না কেউ, বাট আগের দিনে বিলাত বলা হতো, এখন লন্ডনই বলে। তো সেই বিলাতের আকাশে বা লন্ডনের আকাশের দিকে তখন তাকান, তখন তার মনে পড়ে রাজশাহীতে যে তিনি থাকতেন, তার দেশের বাড়ি তো রাজশাহী। তখন আষাঢ়ের কালো মেঘ, যদি আষাঢ়ে যে কালো মেঘ আকাশের দিকে তাকালে যেমন দেখায় ঠিক তেমনই দেখাচ্ছিল। বর্ষার রোল গান বাতাসে মিশে থাকে, ঠিক এমন বর্ষা আসলে যে একটা পরিবেশ থমথমে থাকে, একটা আলাদা একটা ধ্বনি বের হয় বাতাসে, সেই বাতাসটা ওখানেও লাগতেছিল তার কাছে, এটা মনে হইতেছিল। লেখক মা, মাতৃভাষা ও মাতৃভূমির মিষ্টতা তুলে ধরেন। তখন তিনি এটা বলেন যে তার এই ধোঁয়াযুক্ত মেঘে ঢাকা আকাশ দেখেন, তখন তিনি লন্ডনে যে মেঘ বা বর্ষার মানে তখন যে আকাশে যে কালো মেঘ রাজশাহীতে, এটা তখন তিনি সৌন্দর্য বলেন যে তার দেশের সৌন্দর্যের তুলনা হয় না। এটা তিনি বলেন যে আমাদের দেশ বাংলাদেশ, এখানের ঋতু প্রকৃতির যে তুলনা হয় না, সেগুলো তিনি তুলে ধরেন। যে লন্ডনের এত মানে শহরের যে বৈশিষ্ট্য, এগুলোর সাথে আমাদের দেশের বৈশিষ্ট্য তার থেকে অনেক সুন্দর, অনেক প্রকৃতি মনোরম, সেগুলো তিনি তুলে ধরেন এখানে এই গল্পে। ইং ইংল্যান্ডের ঋতুগুলো, বিশেষ করে বসন্তকালের অন্যান্য রূপ এবং লন্ডনের পার্কগুলোতে বিভিন্ন রঙের ফুলের সৌন্দর্য তিনি চমৎকারভাবে তুলে ধরেন যে লন্ডনে কী কী ফুল ফোটে এবং ফুলগুলো দেখতে কেমন, সবগুলো তিনি এই গল্পে তুলে ধরেন।
তার থেকেও বেশি কথা হচ্ছে তিনি রিজেন্ট পার্কের, ওখানে লন্ডনে একটা পার্ক আছে যেই পার্কের নাম হচ্ছে রিজেন্ট পার্ক, রিজেন্ট পার্কের গোলাপ বাগান, লাইলাক ফুল, টিউলিপ, ডেইজি, ক্রোকাসের মতো ফুলের বৈচিত্র্যের কথা বলেন। যে ওই রিজেন্ট পার্কে যে ফুলগুলো আছে এই ফুলগুলো কীরকম দেখতে, কখন ফুটে, এই সবগুলো তিনি এই গল্পে তুলে ধরেন। ইংল্যান্ডের মাঠের সবুজে ও শহরে পার্কের প্রাণবন্ত পরিবেশ তার মুগ্ধতা প্রকাশ পায়। যে ইংল্যান্ডের মাঠে যে সবুজে ঘেরা শহরে পার্কের যে প্রাণবন্ত বৈশিষ্ট্য, তিনি সেখানে সেই মুগ্ধতা খুঁজে পান। লেখক এত কিছু বর্ণনা দেওয়ার পরেও তিনি ক্যামব্রিজ গ্রাম, ওইখানে ক্যামব্রিজের গ্রাম ছিল, লেখক যেখানে পড়াশোনা করতেন বা থাকতেন সেটা ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়, লন্ডনের বিখ্যাত বিশ্ববিদ্যালয়, তোমরা অবশ্যই শুনে থাকবে নাম। লেখক ক্যামব্রিজের গ্রাম ও মাঠের ছবিও বর্ণনা করেছেন, যে ক্যামব্রিজের গ্রাম কেমন এবং মাঠের ছবি কেমন সেটা বর্ণনা করছেন। সেখানে নানা ধরনের শস্য ও ঘাসের ছায়া পড়ে প্রাকৃতিক এক অপরূপ দৃশ্য তৈরি করছে। যে সেখানে যে চাষাবাদ করা হয় সেই ফসল, ঘাস, ঘাসের বর্ণনা, হ্যাঁ, প্রকৃতির যে অপরূপ একটা দৃশ্য তৈরি করছে, দেখতে এত সুন্দর লাগে, সেই দৃশ্যগুলো লেখক এই গল্পে তুলে ধরেছেন। শেষাংশে তিনি ইংল্যান্ডের গ্রীষ্মকাল, মানে এরপরে গল্পের শেষের দিকে তিনি কি কি বলেছেন, ইংল্যান্ডের গ্রীষ্মকাল এবং সেখানকার মানুষের পার্কে আগমন, মানে মানুষ পার্কে কিভাবে আসে সেই আগমন এবং রোদ পোহানোর যে একটা অভিজ্ঞতা সেটা জানান। গ্রীষ্মকালে অনেক সময় দেখা যায় ইংল্যান্ডের শেষের দিকে গ্রীষ্মকালে বর্ণনা করছেন এবং সেখানে মানুষের যে পার্কে আগমন, আনাগোনা, পার্কে আসা যাওয়া করে এবং রোদ পোহানোর যে একটা দৃশ্য যেটা দেখতে সুন্দর সেটাও তিনি বর্ণনা করেন। পুরো গল্পে দেশের প্রকৃতি এবং বিদেশের প্রকৃতির সাথে তুলনা করেন, যে দেশের প্রকৃতি, আমাদের দেশের প্রকৃতি কেমন, সেখানে ইংল্যান্ডের প্রকৃতি কেমন, এই দুইটা তিনি এই বিলাতের প্রকৃতি গল্পে তিনি আলোচনা করেন। কারণ মোহাম্মদ আব্দুল হাইয়ের এই ভ্রমণ কাহিনীতে তিনি সম্পূর্ণ বিলাতের ঘটনা, লন্ডনের পরিবেশ কেমন, আমরা যারা লন্ডনে কখনো না গিয়েছি তারা আমরা এখান থেকে কীভাবে বুঝবো লন্ডনের প্রকৃতি দেখতে কেমন, সেটা বর্ণনা করেছেন মোহাম্মদ আব্দুল হাই। তোমরা অবশ্যই মূল যে গল্পটি আছে বইয়ের সেই গল্পটি মনোযোগ দিয়ে পড়বে, তাহলে আরও বিস্তারিত জানতে পারবে। আমি জাস্ট তোমাদেরকে মূল ভাবটা বুঝিয়ে দিলাম যে এই গল্পের ভিতরে এগুলো লেখা আছে। আশা করি ভিডিওটি ভালো করে বুঝতে পারছো। যদি ভিডিওটি বুঝতে না পারো তাহলে আবার প্রথম থেকে দেখবে, তাহলে অবশ্যই ভালোভাবে বুঝতে পারবে। আবারও তোমাদের সাথে দেখা হবে, তার আগে অবশ্যই যদি তোমরা নতুন হয়ে থাকো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দাও। আবারও দেখা হবে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের জন্য আল্লাহ হাফেজ।